Jisulife FA70 থেকে শুরু করে Solove F5, এছাড়াও বর্তমান সময়ের ভাইরাল প্রোডাক্ট এক্সট্রনিক এয়ার কুলার এবং Disney rechargeable air cooler সবকিছুই পাচ্ছেন আমাদের শপে, তাও 20% ডিসকাউন্টের সাথে। এছাড়াও শাওমি, জিসুলাইফ এবং এর মতো ব্র্যান্ডের পণ্য আমাদের শপে পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারিতে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। Jisulife FA70, যেটা কিনলে আপনি লাইট এবং ফ্যান দুটোই একসাথে পেয়ে যাবেন। সাথে থাকছে 12,000 এমএএইচ এর হিউজ ব্যাটারি, যেটাকে একবার চার্জ দিলে আপনাকে ব্যাকআপ দেবে 20 ঘন্টা। এই পণ্যটি কিনতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন, অথবা আপনার বাজেট যদি একটু কম হয়ে থাকে তাহলে নিতে পারেন Xiaomi Solove F5। Metal দিয়ে তৈরি এই ফ্যানটি কিনলে আপনার 3 থেকে 4 বছরে আর কোনো ফ্যান কিনতে হবে না। এক চার্জে এটা আপনাকে 10 ঘন্টার মতো ব্যাকআপ দিতে পারবে। ফ্যানটির প্রাইসও কিন্তু অনেক কম, তো এটা কিনতে হলে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। এছাড়াও ছোট বড় আরো অনেক ফ্যানই আমাদের স্টকে আছে, যেগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। অনেক তো ফ্যান দেখালাম, এবার চলুন আপনাদেরকে বর্তমান সময়ের ভাইরাল এয়ার কুলারগুলো দেখাই। তো এক্সট্রনিকের এই ভাইরাল ট্রেন্ডিং প্রোডাক্টটি আমাদের শপে পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টির সাথে, সাথে থাকবে 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি। এছাড়াও ডিজনির রিচার্জেবল এয়ার কুলারটি নিতে পারেন, যেটা এক চার্জে আপনাকে 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাকআপ দিবে, অথবা আর্কটিকের এই এয়ার কুলারটি নিতে পারেন, যেটা কম বাজেটে সবচেয়ে বেস্ট একটা চয়েস হবে আপনার জন্য। তো এইবার চলুন বলি কিভাবে আপনারা পেতে পারেন 20% ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারি। তো আমাদের পেজ থেকে যে কোনো দুইটি প্রোডাক্ট নিলে আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট, এবং আপনারা যদি তিনটি প্রোডাক্ট কিনেন তাহলে আপনারা পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি। 7 দিনের ভেতর কোনো সমস্যা হলে আপনারা 100% মানি রিফান্ড পেয়ে যাবেন। তো আর দেরি না করে ভিডিওতে দেখানো যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর অর্ডার করার আগে আমাদের A2Z শপের অরিজিনাল পেজটা অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওতে দেখানো কোন প্রোডাক্টটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।